দুধ পান করান, দুধ দিল না। তার বাবা কৈলাস রায়, বয়স কত? হ্যাঁ হ্যাঁ, এরকমই পঁয়ষট্টি ছেষট্টি বছরের একজন বৃদ্ধ। আমাদের দেশে এরকম কোনো আইন নেই, ऐसा कोई कानून नहीं है, ये संपूर्ण गैर कानूनी। इसको उठा के ले गया और जेल में वहां पे पहुंचा दिया सोलह तारीख को। उस उसके बाद तीन दिन के लिए रिमांड लाया, তিন দিনের জন্য রিমান্ড আনলো, বিশালগড় সেন্ট্রাল জেলে পাঠিয়ে দিল। ইত্যবসরে যে ছেলেটাকে যে ছিঁড়েছে তাকে না পেয়ে সে গিয়ে সারেন্ডার করলো, আমার বাবাকে ছেড়ে দিন, ঠিক আছে আমি অপরাধ করেছি, আমাকে রাখুন, মেরা পিতাজিকে ছোড় দো। কিন্তু তার বাবাকে ছাড়লো না, আবার নিয়ে গেল সেন্ট্রাল জেলে। একটা সুস্থ মানুষ, যে আমাদের দেখুন সবার ইয়ে শরীর, এরা গায়ে গতরে খাটা মানুষ, ষাট পঁয়ষট্টি বছর হলেও শরীর সুঠাম। এটা নিঃসন্দেহে জেলের ভিতরে মানসিক নির্যাতন করা হয়েছে, শারীরিক নির্যাতন করা হয়েছে, আর সেই নির্যাতনে তার মৃত্যু হয়ে গেল। এটা কাস্টোডিয়াল ডেথ, কাস্টোডিয়াল কিলিং। সরকারি হেফাজতে সরকারিভাবে তাকে খুন করা হয়েছে। যে এই রাজ্যের মধ্যে আইন শৃঙ্খলা কোথায় গেছে, যে দিন দুপুরটাও এখন অমাবস্যার রাতের চাইতেও নিকষ কালো হয়ে গেছে। এখানে এসছি, আমি তাদেরকে বলেছি আপনারা ঐক্যবদ্ধ থাকুন, ঐক্যবদ্ধ হন। এর পেছনে যারা, এই খুনের পেছনে যে যারা খুনি, তিনি যদি পুলিশের যে স্তরে অফিসার হন তাকে শাস্তি পেতে হবে। কারণ এদের যদি শাস্তি না পায়, এরা যদি চিহ্নিত না হয়, তাহলে এই রাজ্যের মধ্যে কেউ নিরাপদ থাকবে না, আরো অনেক খুন হবে। এই হলো ত্রিপুরা রাজ্যে ডাক্তার মানিক সাহার নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি সরকারের সুশাসন, বিকশিত ভারত, অমৃতকাল। এই হলো এই অমৃতকালের চেহারা। কিভাবে তরতাজা লোকদেরকে যে বিনা অপরাধে ঘর থেকে তুলে নিয়ে গিয়ে উদুর পিণ্ডি বুদুর ঘাড়ে চাপিয়ে এক একজনকে খুন করে ফেলা হচ্ছে।
এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা বলেছি এটা নাগরিক হিসাবে তারা কোন পার্টি করেন, কোন সম্প্রদায়, কোন ভাষাভাষী, এটা আমাদের জিজ্ঞাসা না, কিন্তু ইনসান হিসাবে এটা আমাদের ইনসানিয়ত, মানুষের পাশে দাঁড়ানো। এর শেষ বিচার আমরা চাইব যাতে অপরাধী শাস্তি পায়। গোয়ালা বস্তিতে আছি। গোয়ালা বস্তি মানে হলো আমাদের যে মহাকরণ, এই রাজ্যের প্রশাসনের সর্বোচ্চ যে কেন্দ্র অফিস, তার সামনে। আর আমাদের সামনে হলো আমাদের উচ্চ আদালত, হাইকোর্ট। ডান দিকে মহাকরণ, সামনে মহামান্য আদালত। এখানে দাঁড়িয়ে আছি আমরা। এখানে একজন উকিল, আমি এই মুহূর্তে জমির দালাল বলবো না, তিনি এখানকার এই গরিব যারা গাভী পালন করে, আমাদের শহরবাসীকে দুধ পান করান, দুধ দিয়ে আমাদেরকে আমাদের পুষ্টির যোগান দেন গত সত্তর আশি বছর ধরে। সবাই বিহারি সম্প্রদায়ের আমাদের ভাই বোনেরা, তাদেরকে হটিয়ে তাদের জমি দখল করার চক্রান্ত। ঠিক আছে, সেই ভদ্রলোক তিনি উকিল নোটিশ করেছেন এখানকার কিছু বাসিন্দার উপর, এগারোটা পরিবারের বিরুদ্ধে। একটা পরিবারের একজন সদস্য, তিনি কোনো লুকোচ্ছেন না, তিনি স্বীকার করেছেন যে এই উকিল নোটিশ, কারণ আমি জানি যে আমাদের জমি দখল করার চক্রান্ত, আমি ছিঁড়ে ফেলেছি। এই যে পাশে যে new capital complex থানার বাবুরা ওই দালালের হয়ে, ওই উকিলের হয়ে এখানে এসে যে এই কাগজটা ছিঁড়ে দিয়েছে, তাকে গ্রেপ্তার করার জন্য এসেছে। সে ধরা দেয়নি, সে বাইরে গেছে। ঠিক আছে, তোমার কাছে যদি কোনো কেউ কমপ্লেন করে থাকে, তুমি তাকে খোঁজ খবর করে ধরো। কেন সে ধরা দিল না? তার বাবা কৈলাস রায়, বয়স কত? হ্যাঁ, হ্যাঁ, এরকমই পঁয়ষট্টি ছেষট্টি বছরের একজন বৃদ্ধ। আমাদের দেশে এরকম কোনো আইন নেই, ऐसा कोई कानून नहीं है, ये संपूर्ण गैर कानूनी। इसको उठा के ले गया और जेल में वहां पे पहुंचा दिया सोलह तारीख को। उस उसके बाद तीन दिन के लिए रिमांड लाया, তিন দিনের জন্য রিমান্ড আনলো,
रिमांड तीन दिन फिर विशाल করে পাঠায়
বিশালগড় সেন্ট্রাল জেলে পাঠিয়ে দিল।
कोर्ट ने भी बेल।
ইত্যবসরে যে ছেলেটাকে যে ছিঁড়েছে তাকে না পেয়ে সে গিয়ে সারেন্ডার করলো, আমার বাবাকে ছেড়ে দিন, ঠিক আছে আমি অপরাধ করেছি, আমাকে রাখুন, মেরা পিতাজিকে ছোড় দো। কিন্তু তার বাবাকে ছাড়লো না, আবার নিয়ে গেল সেন্ট্রাল জেলে। একটা সুস্থ মানুষ, যে আমাদের দেখুন সবার ইয়ে শরীর, এরা গায়ে গতরে খাটা মানুষ, ষাট পঁয়ষট্টি বছর হলেও শরীর সুঠাম। এটা নিঃসন্দেহে জেলের ভিতরে মানসিক নির্যাতন করা হয়েছে, শারীরিক নির্যাতন করা হয়েছে, আর সেই নির্যাতনে তার মৃত্যু হয়ে গেল। এটা কাস্টোডিয়াল ডেথ, কাস্টোডিয়াল কিলিং। সরকারি হেফাজতে সরকারিভাবে তাকে খুন করা হয়েছে। যে এই রাজ্যের মধ্যে আইন শৃঙ্খলা কোথায় গেছে, যে দিন দুপুরটাও এখন অমাবস্যার রাতের চাইতেও নিকষ কালো হয়ে গেছে। এখানে এসছি, আমি তাদেরকে বলেছি আপনারা ঐক্যবদ্ধ থাকুন, ঐক্যবদ্ধ হন। এর পেছনে যারা, এই খুনের পেছনে যে এই যারা খুনি, তিনি যদি পুলিশের যে স্তরে অফিসার হন তাকে শাস্তি পেতে হবে। কারণ এদের যদি শাস্তি না পায়, এরা যদি চিহ্নিত না হয়, তাহলে এই রাজ্যের মধ্যে কেউ নিরাপদ থাকবে না, আরো অনেক খুন হবে। এই হলো ত্রিপুরা রাজ্যে ডাক্তার মানিক সাহার নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি সরকারের সুশাসন, বিকশিত ভারত, অমৃতকাল। এই হলো এই অমৃতকালের চেহারা। কিভাবে তরতাজা লোকদেরকে যে বিনা অপরাধে ঘর থেকে তুলে নিয়ে গিয়ে উদুর পিণ্ডি বুদুর ঘাড়ে চাপিয়ে এক একজনকে খুন করে ফেলা হচ্ছে।
এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা বলেছি এটা নাগরিক হিসাবে তারা কোন পার্টি করেন, কোন সম্প্রদায়, কোন ভাষাভাষী, এটা আমাদের জিজ্ঞাসা না, কিন্তু ইনসান হিসাবে এটা আমাদের ইনসানিয়ত, মানুষের পাশে দাঁড়ানো। এর শেষ বিচার আমরা চাইব যাতে অপরাধী শাস্তি পায়। গোয়ালা বস্তিতে আছি। গোয়ালা বস্তি মানে হলো আমাদের যে মহাকরণ, এই রাজ্যের প্রশাসনের সর্বোচ্চ যে কেন্দ্র অফিস, তার সামনে। আর আমাদের সামনে হলো আমাদের উচ্চ আদালত, হাইকোর্ট। ডান দিকে মহাকরণ, সামনে মহামান্য আদালত। এখানে দাঁড়িয়ে আছি আমরা। এখানে একজন উকিল, আমি এই মুহূর্তে জমির দালাল বলবো না, তিনি এখানকার এই গরিব যারা দাবি পালন করে, আমাদের শহরবাসীকে দুধ পান করান, দুধ দিয়ে আমাদেরকে আমাদের পুষ্টির যোগান দেন গত সত্তর আশি বছর ধরে। সবাই বিহারি সম্প্রদায়ের আমাদের ভাই বোনেরা, তাদেরকে হটিয়ে তাদের জমি দখল করার চক্রান্ত। ঠিক আছে, সেই ভদ্রলোক তিনি উকিল নোটিশ করেছেন এখানকার কিছু বাসিন্দার উপর, এগারোটা পরিবারের বিরুদ্ধে। একটা পরিবারের একজন সদস্য, তিনি কোনো লুকোচ্ছেন না, তিনি স্বীকার করেছেন যে এই উকিল নোটিশ, কারণ আমি জানি যে আমাদের জমি দখল করার চক্রান্ত, আমি ছিঁড়ে ফেলেছি। এই যে পাশে যে নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার বাবুরা ওই দালালের হয়ে, ওই উকিলের হয়ে এখানে এসে যে এই কাগজটা ছিঁড়ে দিয়েছে, তাকে গ্রেপ্তার করার জন্য এসেছে। সে ধরা দেয়নি, সে বাইরে গেছে। ঠিক আছে, তোমার কাছে যদি কোনো কেউ কমপ্লেন করে থাকে, তুমি তাকে খোঁজ খবর করে ধরো। কেন সে ধরা দিল না? তার বাবা কৈলাস রায়, বয়স কত? হ্যাঁ, হ্যাঁ, এরকমই পঁয়ষট্টি ছেষট্টি বছরের একজন বৃদ্ধ। আমাদের দেশে এরকম কোনো আইন নেই, ऐसा कोई कानून नहीं है, ये संपूर्ण गैर कानूनी। इसको उठा के ले गया और जेल में वहां पे पहुंचा दिया सोलह तारीख को। उस उसके बाद तीन दिन के लिए रिमांड लाया, তিন দিনের জন্য রিমান্ড আনলো,
रिमांड तीन दिन फिर विशाल করে পাঠায়
বিশালগড় সেন্ট্রাল জেলে পাঠিয়ে দিল।
कोर्ट ने भी बेल।
ইত্যবসরে যে ছেলেটাকে যে ছিঁড়েছে তাকে না পেয়ে সে গিয়ে সারেন্ডার করলো, আমার বাবাকে ছেড়ে দিন, ঠিক আছে, আমি অপরাধ করেছি, আমাকে রাখুন, মেরা পিতাজিকে ছোড় দো। কিন্তু তার বাবাকে ছাড়লো না, আবার নিয়ে গেল সেন্ট্রাল জেলে। একটা সুস্থ মানুষ, যে আমাদের দেখুন সবার ইয়ে শরীর, এরা গায়ে গতরে খাটা মানুষ, ষাট পঁয়ষট্টি বছর হলেও শরীর সুঠাম। এটা নিঃসন্দেহে জেলের ভিতরে মানসিক নির্যাতন করা হয়েছে, শারীরিক নির্যাতন করা হয়েছে, আর সেই নির্যাতনে তার মৃত্যু হয়ে গেল। এটা কাস্টোডিয়াল ডেথ, কাস্টোডিয়াল কিলিং। সরকারি হেফাজতে সরকারিভাবে তাকে খুন করা হয়েছে। যে এই রাজ্যের মধ্যে আইন শৃঙ্খলা কোথায় গেছে, যে দিন দুপুরটাও এখন অমাবস্যার রাতের চাইতেও নিকষ কালো হয়ে গেছে। এখানে এসছি, আমি তাদেরকে বলেছি আপনারা ঐক্যবদ্ধ থাকুন, ঐক্যবদ্ধ হন। এর পেছনে যারা, এই খুনের পেছনে যে এই যারা খুনি, তিনি যদি পুলিশের যে স্তরে অফিসার হন তাকে শাস্তি পেতে হবে। কারণ এদের যদি শাস্তি না পায়, এরা যদি চিহ্নিত না হয়, তাহলে এই রাজ্যের মধ্যে কেউ নিরাপদ থাকবে না, আরো অনেক খুন হবে। এই হলো ত্রিপুরা রাজ্যে ডাক্তার মানিক সাহার নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি সরকারের সুশাসন, বিকশিত ভারত, অমৃতকাল। এই হলো এই অমৃতকালের চেহারা। কিভাবে তরতাজা লোকদেরকে যে বিনা অপরাধে ঘর থেকে তুলে নিয়ে গিয়ে উদুর পিণ্ডি বুদুর ঘাড়ে চাপিয়ে এক একজনকে খুন করে ফেলা হচ্ছে।
এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা বলেছি এটা নাগরিক হিসাবে তারা কোন পার্টি করেন, কোন সম্প্রদায়, কোন ভাষাভাষী, এটা আমাদের জিজ্ঞাসা না, কিন্তু ইনসান হিসাবে এটা আমাদের ইনসানিয়ত, মানুষের পাশে দাঁড়ানো। এর শেষ বিচার আমরা চাইব যাতে অপরাধী শাস্তি পায়। গোয়ালা বস্তিতে আছি। গোয়ালা বস্তি মানে হলো আমাদের যে মহাকরণ, এই রাজ্যের প্রশাসনের সর্বোচ্চ যে কেন্দ্র অফিস, তার সামনে। আর আমাদের সামনে হলো আমাদের উচ্চ আদালত, হাইকোর্ট। ডান দিকে মহাকরণ, সামনে মহামান্য আদালত। এখানে দাঁড়িয়ে আছি আমরা। এখানে একজন উকিল, আমি এই মুহূর্তে জমির দালাল বলবো না, তিনি এখানকার এই গরিব যারা দাবি পালন করে আমাদের শহরবাসীকে দুধ পান করান, দুধ দিয়ে আমাদেরকে আমাদের পুষ্টির যোগান দেন গত সত্তর আশি বছর ধরে সবাই বিহারি সম্প্রদায়ের আমাদের ভাই বোনেরা, তাদেরকে হটিয়ে তাদের জমি দখল করার চক্রান্ত। ঠিক আছে, সেই ভদ্রলোক তিনি উকিল নোটিশ করেছেন এখানকার কিছু বাসিন্দার উপর, এগারোটা পরিবারের বিরুদ্ধে। একটা পরিবারের একজন সদস্য, তিনি কোনো লুকুচ্ছেন না, তিনি স্বীকার করেছেন যে এই উকিল নোটিশ, কারণ আমি জানি যে আমাদের জমি দখল করার চক্রান্ত, আমি ছিঁড়ে ফেলেছি। এই যে পাশে যে নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার বাবুরা ওই দালালের হয়ে, ওই উকিলের হয়ে এখানে এসে যে এই কাগজটা ছিঁড়ে দিয়েছে, তাকে গ্রেপ্তার করার জন্য এসেছে। সে ধরা দেয়নি, সে বাইরে গেছে। ঠিক আছে, তোমার কাছে যদি কেউ কমপ্লেন করে থাকে, তুমি তাকে খোঁজ খবর করে ধরো। কেন সে ধরা দিল না? তার বাবা কৈলাস রায়, বয়স কত? হ্যাঁ, হ্যাঁ, এরকমই পঁয়ষট্টি ছেষট্টি বছরের একজন বৃদ্ধ। আমাদের দেশে এরকম কোনো আইন নেই, ऐसा कोई कानून नहीं है, ये संपूर्ण गैर कानूनी। इसको उठा के ले गया और जेल में वहां पे पहुंचा दिया सोलह तारीख को। उस उसके बाद तीन दिन के लिए रिमांड लाया, তিন দিনের জন্য রিমান্ড আনলো, বিশালগড় সেন্ট্রাল জেলে পাঠিয়ে দিল। ইত্যবসরে যে ছেলেটাকে যে ছিঁড়েছে তাকে না পেয়ে সে গিয়ে সারেন্ডার করলো। আমার বাবাকে ছেড়ে দিন, ঠিক আছে, আমি অপরাধ করেছি, আমাকে রাখুন, মেরা পিতাজিকে ছোড় দো। কিন্তু তার বাবাকে ছাড়লো না, আবার নিয়ে গেল সেন্ট্রাল জেলে। এটা সুস্থ মানুষ, যে আমাদের দেখুন সবার ইয়ে শরীর, এরা গায়ে গতরে খাটা মানুষ, ষাট পঁয়ষট্টি বছর হলেও শরীর সুঠাম। এটা নিঃসন্দেহে জেলের ভেতরে মানসিক নির্যাতন করা হয়েছে, শারীরিক নির্যাতন করা হয়েছে, আর সেই নির্যাতনে তার মৃত্যু হয়ে গেল। এটা কাস্টোডিয়াল ডেথ, কাস্টোডিয়াল কিলিং। সরকারি হেফাজতে সরকারিভাবে তাকে খুন করা হয়েছে। যে এই রাজ্যের মধ্যে আইন শৃঙ্খলা কোথায় গেছে, যে দিন দুপুরটাও এখন অমাবস্যার রাতের চাইতেও নিকষ কালো হয়ে গেছে। এখানে এসছি, আমি তাদেরকে বলেছি আপনারা ঐক্যবদ্ধ থাকুন, ঐক্যবদ্ধ হন। এর পেছনে যারা, এই খুনের পেছনে যে এই যারা খুনি, তিনি যদি পুলিশের যে স্তরে অফিসার হন তাকে শাস্তি পেতে হবে। কারণ এদের যদি শাস্তি না পায়, এরা যদি চিহ্নিত না হয়, তাহলে এই রাজ্যের মধ্যে কেউ নিরাপদ থাকবে না, আরো অনেক খুন হবে। এই হলো ত্রিপুরা রাজ্যে ডাক্তার মানিক সাহার নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি সরকারের সুশাসন, বিকশিত ভারত, অমৃতকাল। এই হলো এই অমৃতকালের চেহারা। কিভাবে তরতাজা লোকদেরকে যে বিনা অপরাধে ঘর থেকে তুলে নিয়ে গিয়ে উদুর পিণ্ডি বুদুর ঘাড়ে চাপিয়ে এক একজনকে খুন করে ফেলা হচ্ছে।
এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা বলেছি এটা নাগরিক হিসাবে তারা কোন পার্টি করেন, কোন সম্প্রদায়, কোন ভাষাভাষী, এটা আমাদের জিজ্ঞাসা না, কিন্তু ইনসান হিসাবে এটা আমাদের ইনসানিয়ত, মানুষের পাশে দাঁড়ানো। এর শেষ বিচার আমরা চাইব যাতে অপরাধী শাস্তি পায়। গোয়ালা বস্তিতে আছি। গোয়ালা বস্তি মানে হলো আমাদের যে মহাকরণ, এই রাজ্যের প্রশাসনের সর্বোচ্চ যে কেন্দ্র অফিস, তার সামনে। আর আমাদের সামনে হলো আমাদের উচ্চ আদালত, হাইকোর্ট। ডান দিকে মহাকরণ, সামনে মহামান্য আদালত, এখানে দাঁড়িয়ে আছি আমরা। এখানে।